আসো। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা সবাই মিলে রথ টানতে যাচ্ছি। আর এখানে সবাই টাটা দিচ্ছিল, তাই সবাইকে দিয়ে রাধে রাধে বলাচ্ছিলাম।
রাধে রাধে।
রাধে রাধে। আর আমরা সবাই কিন্তু খালি পায়ে বেরিয়ে পড়েছিলাম। আর আমার সোনাবুড়োর কথাগুলো একটু শুনুন।
কোথায় যাচ্ছ বলো একটু, কোথায় যাচ্ছ বাবা? রথ টানতে? কিভাবে টানবে রথ? এরকম করে? ওরে বাবা, ওরকম করে টেনে নিয়ে আসবে? ঠিক আছে।
গানটা সম্পূর্ণ না পারলেও সে কিন্তু ভীষণই মন দিয়ে চেষ্টা করেছে। আর এখানে অনেক দিন থেকে জগন্নাথকে কাঁঠাল খাওয়ানোর ইচ্ছা ছিল, তাই তো এবার ইচ্ছাটা পূরণ করে ফেললাম। আমরা দুজনে মিলে চলে গেলাম কাঁঠাল কিনতে। আর কাঁঠালটা কিনে নিয়ে এসে জগন্নাথকে দিয়ে যেন মনের ভিতরে একটা আলাদা প্রশান্তি চলে এলো।
রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
রথে দেখুন কত মানুষ হয়েছিল। আর না সবাই তো আর রথ টানতে পারছিল না, কারণ রথ না টানা যাচ্ছিল না। আমরা একটু একটু করে টানছিলাম, টেনে সামনে হেঁটেই এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। আর আমরা না সেই গল্লামারি থেকে হেঁটে এই পুরো জগন্নাথের মাসির বাড়িতে চলে এসেছি। আর এখানেই যে এতক্ষণ ধরে কথা বলছি, অথচ আসল জিনিসই দেখানো হয়নি, মানে প্রভু জগন্নাথকে আপনাদের দেখাতে পারিনি। এখানে জগন্নাথ, সুভদ্রা মহারানী আর হচ্ছে বলরাম দেব কিন্তু তিনজন দেখুন বেশ আনন্দেই কিন্তু রথে চড়ছে। আর ভক্তরা একটু দড়িটা ধরার জন্য যে কি করছে তা সে ভক্তরাই জানে। তবে দড়িটা কিন্তু বেশি বড় ছিল না, এই এত মানুষ সবাই টানতে পারছিল না, মানে ওখানে যারা ভলেন্টিয়ার ছিল তাদের দিয়েই দড়ি টানাচ্ছিল। আমরা ফাঁকে ফাঁকে একটু একটু করে দড়িটা ধরছিলাম, আবার কিন্তু আমরা দড়িটা ছেড়ে দিচ্ছিলাম, কারণ বাচ্চা নিয়ে নিজেরা না ওই গতিতে দড়িটা টেনে নিয়ে হাঁটা যাচ্ছিল না, মানে এতটা ফোর্সে দড়িটা টানাটানি করছিল সবাই। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই জন্য না যারা মানে আমরা আমাদের মতো যারা গিয়েছিলাম আমরা বাইরে থেকে, তারা কিন্তু একটু করে টানছিলাম আর ছেড়ে দিয়ে দিয়ে সামনে সামনে হাঁটছিলাম। আর রথটা কিন্তু এই যে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের জন্য না রথগুলো বেশি কিন্তু লম্বা করে না। আগের বছরও কিন্তু এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল।
এরকম লম্বা মানে কারেন্টের তারে বেঁধে অনেকেই মারা গিয়েছিল। আর এখানে আমাদের দেখুন বৃষ্টিতে ভিজে লাস্টে আমাদের অবস্থা দেখুন। রাস্তায় এমন কিছু বাজে জায়গা দিয়ে আমরা হেঁটেছিলাম যে জগন্নাথ বুঝি একটু বৃষ্টি দিয়ে আমাদের স্নান করিয়ে শুদ্ধ করে নিয়েছিল। আর আমরাও স্নানটা করে নিয়েছিলাম, বৃষ্টিতে ভিজে বেশ দারুণ লাগছিল। আর এই মন্দিরে এসে দেখুন জগন্নাথের মাসির বাড়িতে এসে সবাই এখানে নৃত্য করছিল, আর চারিদিকে কোথাও পা দেওয়ার জায়গা নেই। আমরাও এখানে চলে এসে সত্যি একটু এত গরম লাগছিল। তারপরে দেখুন জগন্নাথরাও সবাই চলে এসেছে, একে একে সবাইকে কিন্তু এখানে বসিয়ে রেখেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। আমরা যখন শুরুতে এসেছিলাম মন্দিরটা পুরো ফাঁকা ছিল, আর কত জায়গার যে জগন্নাথ এখানে এসেছে তা আমিও ঠিকঠাক বলতে পারবো না। আর এইখানে ডাঙ্কা বাজাচ্ছিল, এই ডাঙ্কার শব্দে না আমাদের পুরো কানটা দম ধরে গিয়েছিল। মানে ডাঙ্কা বাজানোর পরেও যখন শেষ করেছিল তখন আমরা কেউই ঠিকঠাক কানে শুনতে পাচ্ছিলাম না, শুধু কানের ভিতরে মানে কু কু উ এরকম শব্দ হচ্ছিল। তারপর তো অনেক দল এসেছিলো, প্রায় চারটে পাঁচটা এরকম ডাঙ্কার দল কিন্তু ডাঙ্কা বাজাচ্ছিল। আর এই বদ্ধ মন্দিরের ভিতরে যদি ওরকম উচ্চস্বরে ডাঙ্কা বাজানো হয় তাহলে বলুন কি অবস্থা। আর এখানে কিন্তু সবাই দেখুন কতটা সুন্দর নৃত্য করছিল। আর আমরা কিন্তু যতটা কষ্ট করে গিয়েছি, আর প্রভুর প্রসাদ না খেয়ে তো আমরা কিছুতেই বাড়িতে আসবো না, তাই প্রসাদ খেয়েই কিন্তু আমরা বাসায় চলে এসেছিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সবাই বন্ধু হয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।